আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, তেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ। তো দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকে সবজির খুচরা বাজার দর। তো আশা করি সবাই সাথে থাকবেন, জানিয়ে দেবো আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো আসুন দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার কেমন। আর পৌষ মাস যে যাচ্ছে এখন সবাই কিন্তু ঠিক পাচ্ছে, এত পরিমাণে শীত আমাদের যশোরে আজকে মনে হয় নয় পয়েন্ট আট ডিগ্রি খুব সম্ভবত আজকে, না ভুল বলছি জানি না। আচ্ছা যাই হোক, আমরা সবজির বাজার থেকে জানাবো আজকে সবজির বাজার দর কেমন। চাচা কপি কত করে আজকে? পাতাকপি
পাতাকপি দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা। বেগুন?
বেগুন তিরিশ,
বেগুন যাচ্ছে তিরিশ টাকা। কালি কত দিচ্ছেন আজকে?
কালি কুড়ি টাকা আটি,
কালি যাচ্ছে ও এসে এক কেজি মানে দশ টাকা করে যাবে ছোট আটি। আর সিম যাচ্ছে কত?
সিম তিরিশ পঁচিশ,
তিরিশ পঁচিশ। তাও এটা কি সিম বলে?
সেই কান্দল সিম।
কান্দল সিম না? আচ্ছা, খুব সুস্বাদু সিম। তো যাই আমরা সামনে, এবার দেখি কি কি আছে সামনে। মাল এখনো কিনা হয়নি ভাই?
ভাই ওই কিনছি টুকটাক।
আর শীতকাল যে যাচ্ছে বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ, আর অতিরিক্ত
আমাদের ঝিনাইদহ জেলা, এই যশোর জেলায় মনে হয় আজকে সর্বনিম্ন তাপমাত্রা, সেই চুয়াডাঙ্গাও ছাড়িয়ে গিয়েছে আজকে। এই আজকে বেগুন, এই আপনার এই টমেটো কত করে দিচ্ছেন আজকে?
টমেটো বেচতে হবে সত্তর টাকা।
সত্তর টাকা। এই টমেটোর দাম বাড়তি আজকে না আজকে বাজারে?
ভালো না তো, এই জন্য দাম।
আর এই বস্তায় কি আছে? বেগুন কত যাচ্ছে আজকে?
বেগুন পাইকারি যাচ্ছে তিরিশ টাকা।
না খুচরা, খুচরা রেট বলেন। তিরিশ টাকা আজকে। আচ্ছা যাই হোক, কম আসবে বেগুনের দাম। সামনে যাই। ভাই মাল কি সব চলে এসেছে আজকে?
হ্যাঁ ভাই।
কি কি এনেলেন আজকে?
আজকে এই যে বড় টমেটো।
বড় টমেটো কত রেট যাচ্ছে আজকে পাইকারি?
কালি আসলো, উস্তে রয়েছে ওই জায়গায়।
আচ্ছা বড় টমেটো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা চল্লিশ টাকা।
ছোট টমেটো এটা চল্লিশ টাকা। আর কালি যাচ্ছেন কত আজকে?
কালি হচ্ছে আপনার চোদ্দ টাকা কেজি।
চোদ্দ পাইকারি রেট। তো পাইকারি যারা নেবে ভাইয়ের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবে। ভাইয়ের মালামাল চলে এসেছে অলরেডি। আচ্ছা যাই হোক, উস্তে কত করে আজকে?
ওখানে রয়েছে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে ভাইয়ের মাল এখান থেকে নামছে, আরো আমরা সামনে যাই, এবার খুচরা বাজারে যাই। চাচা বেগুন কত করে আজকে?
বেগুন কুড়ি টাকা।
বেগুন বাজারে মনে হচ্ছে আজকে বেগুনের আমদানি বেশি আছে না?
অতিরিক্ত আমদানি।
আর এই যে লাউ কত আজকে?
লাউ দশ বারো।
দশ বারো টাকা। আচ্ছা ঠিক আছে। তো সকাল সকাল আসা হয়েছে, সকাল সকাল বলতে প্রায় বারোটা বেজে গেল। তো সকালেই এখন বলা যায়, কারণ আজকে রোদ টোদ নেই, প্রচণ্ড ঠান্ডা। বস্তায় কি আছে ভাই?
বেগুন আছে।
বেগুন কত করে আজকে?
বেগুন আজ তিরিশ টাকা কেজি বিক্রি হবে।
তিরিশ টাকা কেজি। আর সিম?
সিম বিশ টাকা কেজি।
সিম যাচ্ছে বিশ টাকা। ওই বেগুন ওইটা ওইটা কার আপনার?
তিরিশ টাকা কেজি।
ওইটা তিরিশ টাকা। আচ্ছা আর কি কি আছে আজকে?
ওইটা আছে ঝাল আছে, টমেটো আছে।
টমেটো কত আজকে? টমেটো কত?
হবে আপনার পঞ্চাশ টাকা কেজি। টমেটো বাজার বেশি, বাজার বেশি।
বাজার বেশি না? হ্যাঁ, টমেটোর বাজার একটু বেশি আছে। তো যাই হোক, এখনো মাল নামাইনি, আমরা বস্তা থেকে দেখিয়ে দিলাম, আমরা সামনে যাই। আজকে লাউ কত করে দিয়েছেন?
দাম বেশি গো, পঁচিশ টাকা লাভ।
পঁচিশ টাকা। বেগুন?
বেগুন তিরিশ টাকা কেজি।
বেগুন যাচ্ছে তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে। আরে কিনা কিনি চলছে এখন সকাল সকাল, সকাল বলতে বারোটা বেজে গেছে, তারপরেও এখনো সেই সকালই রয়েছে গ্রামে আজকে।
কিনা কিনি চলছে এখন, শীতের দিন তো, আজকে লোকজন মাল আনছে দেরি করে।
হ্যাঁ শীতের কোনো রকম সূর্য উঠেনি। এই মেসরি কত আজকে? চল্লিশ টাকা কেজি যাচ্ছে। ঠিক আছে। ভাই কি বানছেন? কালি কত করে আজকে? দশ টাকা আটি। তারপরে আপনার মেসরি
তিরিশ টাকা কেজি।
সিম যাচ্ছে কত?
সিম কুড়ি টাকা কেজি।
শীত পড়ছে কিরাম ভাই?
শীত ভালোই পড়ছে ভাই।
ভালোই পড়ছে না, কোনো সূর্য দেখা নেই। সামনে যাই এবার। ভাই না টমেটোর বাজার কত আজকে?
টমেটো মামা আশি টাকা কেজি, টমেটো রেট বেড়ে গিয়েছে।
আজকে আজকে বাড়ি দিয়েছো। আর নতুন আলু?
নতুন আলুরও রেট বেড়ে গিয়েছে
নতুন আলু কত?
পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ। হাত কাঁপছে, মোবাইল ধরা যাচ্ছে না শীতিতে অত্যন্ত।
হ্যাঁ, শীত লাগছে মামা, অত্যন্ত শীত,
আজকে যশোর জেলায় চুয়াডাঙ্গা থেকে সর্বনিম্ন তাপমাত্রা চলে এসে।
খুব পানি পড়ছে বুঝেছেন।
আচ্ছা গাজর কত?
গাজর ষাট টাকা, কাঁচামরিচ আশি টাকা কেজি, টমেটো আশি টাকা কেজি।
আর কাঁচামরিচ আশি টাকা। আচ্ছা ঠিক আছে। ভাই বেগুন কত করে দিয়েছেন আজকে?
ওরে ভাই বেগুন তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। এই যে মোবাইল ধরা যাচ্ছে না, এত পরিমাণে ঠান্ডা আজকে যশোর জেলায় সব সর্বনিম্ন তাপমাত্রা চলে এসেছে। মনে করেন চুয়াডাঙ্গাও ছাড়িয়ে গিয়েছে আজকে। তারপরে মেসরি কত দিয়েছেন?
হ্যাঁ তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। টমেটো কত যাচ্ছে আজকে?
টমেটো সত্তর টাকা কেজি।
টমেটোর রেট আজকে বাড়ি দিয়েছে ভাইরা, যা বোঝা যাচ্ছে বাজারে সবার কাছে আজকে টমেটোর দাম বেশি। ভাই কি এনেছেন আপনি?
আমি আনিছি মেটি আলু।
মেটি আলু। এ কি এই যে এইটা, এইটা মাছ টাকা।
হ্যাঁ, এ মাছরাঙা মেটি আলু, মাছরাঙা।
আর এই যে সাদাগুলো
এ সাদাগুলো কি বলে ভাই, এগুলো বলতে পারছি না, মনে নেই।
বেমে বেমে। আচ্ছা কোনটা কত দাম যাচ্ছেন আজকে?
হ্যাঁ, বেমে টেমে জায়গাটা হবে। এটার দাম কছে ষাট টাকা, বুঝেছো?
ষাট টাকা কোনটে? ওই সাদাটা লালটা?
এই যে না লালটা এবারে ষাট টাকা দাম বলছে, ষাট টাকা বলছে।
আচ্ছা গোটে ষাট টাকা বলছে, কিন্তু ওই ভাইরা এর কাছ থেকে কেনার সময় তো একশো টাকার একশো বিশ টাকার কমে দেবে না নে।
হ্যাঁ, ওরা একটু বেশি বেচে বোঝো না।
ভাই কিছু বলেন দিন ভাই, একশো বিশ টাকার কমে তো দেবে না ওই লালটা।
একশো বিশ টাকা। হ্যাঁ, ওই আলু, ও লাল আলু ও বিক্রি এখন ষাট টাকা খরচা, দাম কমে গিয়ে।
হ্যাঁ দাম কম হয়ে গেছে। আচ্ছা তাই আজকে কি দাম দিয়েছেন ষাট টাকা করে?
না, আমি দাম দিই, দাম দিয়েছে অন্য ব্যাপারে।
ও ভাই দাম দিইনি, অন্য ব্যাপারীরা দাম দিয়েছেন।
অন্য সে আর শুয়ে পড়বে না এখন আর নেবে না।
আচ্ছা তো দর্শক আমরা সবজির বাজার থেকে প্রায় সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম।
এই আমার হুজুর ধানও বেশি, ধানও বেশি।
তো সবজির বাজার থেকে যে পাইকারি বাজার এবং খুচরা বাজার সেটা জানিয়ে দিলাম। তো আপনি কিছু এনেছেন আজকে ভাই?
ভাই আমি কিছু আনি না আজকে, এমনি বাজার সদাই করতে আসলাম।
কিছু আনেননি? আচ্ছা তো দর্শক এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আজকে যশোরে সর্বনিম্ন তাপমাত্রা চলছে। এই যে শীতের যে দাপট সেটা কিন্তু দেখাই যাচ্ছে যে সবাই কিন্তু নাক মুখ ঢেকে সবাই ঘুরে বেড়াচ্ছে, যে কেউ কিন্তু এসে না।
এ বাড়ি কাকু
আমি মোবাইল দিয়ে ভিডিও করছি তো মোবাইল কিন্তু কাঁপছে অলরেডি। হ্যাঁ মানে প্রচণ্ড শীত, কোনো সূর্যের কোনো দেখা নেই। এই যে আমাদের বড় ব্যবসায়িক চাচা চলে এসে কটিক এনেছেন আজকে?
আলামিন এসে গেছে। আলামিনের হাতে বড়
কটিক
দেড়শো পিস
দেড়শো পিস। কত করে আজকে রেট?
রেট আজকে পিস কুড়ি টাকা পিস, বড় বড় পিস, দাম বেড়ে গিয়েছে দু কেজির উপরে এক একটা বড় পিস,
আজকে বাড়িয়ে দিয়েছেন দাম? কারণ কি এই শীতের মধ্যে দাম না কমিয়ে? ও বড় তা তাই তো। এই যে যে কপিগুলো পঁচিশ টাকা, কুড়ি টাকা পাইকারি রেট না?
না কুড়ি টাকা পিস, কুড়ি টাকা পিস।
পাইকারি তো?
পাইকারি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার, কথা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।